আপনারা দুইজন একটু পড়ায় দেন। আপনি পড়ায় দেন, Aslam ভাই পড়ায় দেন।
আসলে করে দেন,
না না, Aslam ভাই পড়ায় দেন, ওই যে বর্তমান চেয়ারম্যান সিরাজ এবং সাবেক চেয়ারম্যান।
না ভালো করে দেন, ভালো করে দেন। বাসার হিসাবে সিরাজে দাও।
এটা দেন, একটু বাসার হিসাবে টাকা দাও।
আর একটা কথা বলতে চাই, এই সোলপাড়ায় কিছু গ্রেপ্তার বাণিজ্য চলছে। কেউ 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 গ্রেপ্তারের ভয় দেখান। দয়া করে কাউরে কোনো ভয় দেখাবেন না। একমাত্র ভয় পাবে যারা, তারাই ভয় পাবে বছরের বিপক্ষে কথা বলবে। যারা কথা বলবে তাদের কোনো ভয় নেই ইনশাল্লাহ। আমাদের মধ্যে যদি কেউ অন্যায় করে সেটা প্রশাসন দেখবে, সেটা শরীয়তপুর পুলিশ প্রশাসন আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, তারা দেখবে। কিন্তু এ ব্যতীত কেউ অন্যায় করলে আমি বলতে চাই, যদি আমার দলের কেউ ভাই নির্বাচন করে যদি কেউ অন্যায় করে, আমি ইনশাল্লাহ কথা দিলাম, প্রশাসনের কথা দিলাম, এই সোলপাড়া ইনশাল্লাহ কেউ কোনো বিশৃঙ্খলা করবে না, কারোর কোনো করবে না। তারা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিবে এবং আপনাদের দায়িত্ব এই ভোটটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা। আপনারাও আসবেন, আমরা আপনাদের সহযোগিতা করব, আপনারা আমাদের সহযোগিতা করবে। ইনশাল্লাহ 12 ফেব্রুয়ারি আমরা সবাই মিলেমিশে আমরা ধানের শীষে ভোট দিব।
আমরা যেহেতু ঐক্য চাই, সকল মিলে দেশের উন্নয়নের জন্য চাই। আমরা যেহেতু এটা একটা জাতি, এটা একটা গোষ্ঠী, এই দেশ সকলের, সকল ধর্মের, বর্ণের, গোত্রের লোক এই দেশে বাস করেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করব এই দেশের উন্নয়নের লক্ষ্যে ভোটের অধিকার। কারণ আপনারা জানেন যে দেশকে শাসন করার জন্য একটা গণতান্ত্রিক সরকার দরকার। সেই গণতান্ত্রিক সরকারের উদ্দেশ্যে ইনশাল্লাহ 12 ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনকে সুষ্ঠু করার লক্ষ্যে আমরা সকলে থাকব। কেউ কোনো ভীত সন্ত্রস্ত হবেন না। কেউ যদি কোনো ভীত সন্ত্রস্তের কথা বলে, কাজ করে, আমাদেরকে বলবেন। আমরা চাই সকলে এই দেশে বাস করবে, সবাই ভোট দিবে, এখানে সকল মতের লোক থাকবে। কেউ কেউ কোনো মিথ্যা কোনো কথা বলে কাউকে কোনো কিছু হয়রানির শিকার করবেন না। যদি কেউ কোনো হয়রানির শিকার করতে চান তাহলে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ।